প্রচণ্ড ক্রেভিং কাজ করছে, খেজুর গুড়ের পায়েস খাবো। মাঝে মাঝে মিষ্টি খাওয়ার জন্য প্রচণ্ড ক্রেভিং কাজ করে, আজকে তাই বানিয়ে ফেললাম খেজুর গুড়ের পায়েস। এটা তৈরি করার জন্য এক কাপ পোলাও চাল খুব সুন্দর করে ধুয়ে আড়াই কাপ পানি দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি। যখন একটা হুইসেল এসেছিল সাথে সাথে চুলার ফ্লেমটা আমি লো করে রেখে দিয়েছিলাম সাত আট মিনিট। এদিকে প্যানে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। অল্প করে পানি দিয়ে এটাকে জাল দিয়ে টকবগে ফুটিয়ে নিব। চাইলে কিন্তু খেজুরের গুড়ের পরিবর্তে আপনারা চিনি ক্যারামেল করেও এই পায়েস তৈরি করতে পারেন, সেটা খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগে। এই খেজুরের গুড় আলাদা করে জাল দেওয়ার অর্থ হচ্ছে যখন দুধের সাথে মেশাবেন ছানা কাটার আর কোনো ভয় থাকবে না বা চান্স থাকবে না। পোলাও ভাতটাও আমার রেডি হয়ে গেছে। একদম সফটভাবে এই পোলাও ভাত আমি রেডি করে নিয়েছি। এ ধরনের পোলাও ভাত দিয়ে যখন আপনারা পায়েস বা ফিরনি তৈরি করবেন সেটা কিন্তু খেতে অসম্ভব ভালো হবে। দুই লিটার দুধ আগে থেকে জাল দিয়ে টকবগে ফুটিয়ে রেখে দিয়েছিলাম, সেই গরম দুধের ভেতরে দিয়ে দিচ্ছি পোলাও ভাত। মেশার দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি তেজপাতা, দারুচিনি, এক চিমটি লবণ আর স্বাদ মতো গুঁড়া দুধ। চাইলে গুঁড়া দুধের পরিবর্তে কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন। খুব সুন্দর করে মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে টকবগে ফুটিয়ে নেব। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট ফুটিয়ে নিয়েছি। এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন যথেষ্ট ঘন হয়ে গেছে। এখন আমি এর ভেতরে দিয়ে দিব জাল দিয়ে রাখা সেই খেজুরের গুড়। গুড় দিয়ে আর কিন্তু ঢাকনা দিয়ে ঢাকার কোনো দরকার নেই। ঢাকনা দিয়ে ঢেকে যখনই জাল দিবেন অনেক সময় দেখা যায় ছানা কেটে যায়, তাই ঢাকনা দিয়ে না ঢেকে আপনারা এটাকে টকবগে ফুটিয়ে নেবেন, ঘন করে নেবেন। দিয়ে দিচ্ছি কাঠবাদাম, পেস্তা বাদাম আর কিশমিশ, সাথে দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। চাইলে ঘিয়ের পরিবর্তে বাটার দিতে পারেন। খুব সুন্দর করে নেড়েচেড়ে এটাকে টকবগে ফুটিয়ে নেব আর ঘন করে নেব।
ঠিক এরকম কনসিস্টেন্সি রেখে এটাকে নামিয়ে নিব। খেজুর গুড়ের পায়েস আমার রেডি হয়ে গেছে। আবার উপর থেকে কাঠবাদাম, পেস্তা বাদাম আর কিশমিশ দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি খাওয়া সাথে দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। এর চেয়ে বেশি ঘন করতে যাবেন না, কারণ ঠান্ডা হলে কিন্তু এটা আরও বেশি এটে আসবে বা টাইট হয়ে যাবে। আর অপেক্ষা করতে পারছি না, প্রথমে কিছুটা বাটিতে উঠিয়ে রাখবো, এটা ঠান্ডা হলে পরের দিন খাবো। গরম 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 ফিরনি খাওয়ার টেস্ট একরকম, আর ঠান্ডা হবার পর ফিরনি খাওয়ার টেস্ট কিন্তু ডিফারেন্ট। দুটার টেস্ট দুই রকম। তবে আমার কাছে গরমও ভালো লাগে, ঠান্ডাও ভালো লাগে। গরম এবং ঠান্ডা দুইটার টেস্ট কিন্তু ডিফারেন্ট। খেজুর গুড়ের পায়েস বা ফিরনি রান্নাতেও কিন্তু নারিকেল কোড়া ব্যবহার করলে খেতে অসম্ভব ভালো লাগে। তবে আমার বাসায় একজন পছন্দ করে না, তাই আমি এটাকে স্কিপ করেছি। খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।